আজ ড্রাই চিলি চিকেনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় ড্রাই চিলি চিকেন। তার জন্য বোনলেস মাংস নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ। দেখুন চিকেনের সাইজটা ঠিক এই রকম হবে। এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। একটি ডিম আগে থেকে আমরা ভেঙে রেখেছিলাম, সেটা দেওয়া হলো। এক চামচ পরিমাণ আদা ও রসুনের পেস্ট, এক চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আমরা বাটি ব্যবহার করেছি এখানে, স্বাদ মতো নুন। যাতে খুব সুন্দর কালার আসে তাই সবশেষে দেওয়া হয়েছে এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রত্যেকটি মশলাকে দেওয়ার পর খুব ভালো করে মাখিয়ে প্রায় এক ঘন্টা মতো রেখে দিতে হবে। পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন ও কিছু লঙ্কা নিতে হয়েছে। আমরা তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এইভাবেই কেটে নিয়েছি আর ক্যাপসিকামকেও ঠিক এইভাবেই কেটে নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ। আট থেকে দশ কোয়া মতো রসুনকে কুচিয়ে নিয়েছি, আদা পরিমাণ মতো আর লঙ্কা পরিমাণ মতো। একটা কড়াইয়ে আগে থেকে তেলটা গরম করে রেখেছিলাম আর তাতে ওই ম্যারিনেট করা মাংসটিকে ভেজে নিচ্ছি। পরস্পর একটা একটা করে দিয়ে দিচ্ছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়। দেখুন এবার উল্টে দিচ্ছি। এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর যখন কালার এসে যাবে প্রায় ওই পাঁচ মিনিটের মাথায় আমরা তুলে নেব। দেখুন আমাদের ভাজা পর্ব চলতে চলতে প্রায় কালারটা এসে গেছে, আমরা এবার তুলে নেব। এভাবেই বাকি চিকেনগুলোকে আমরা ভেজে নেব। দেখুন দ্বিতীয়বারে সেই একই পদ্ধতিতে সেই ভাজা পর্ব চলছে। এবার কড়াইতে যে তেলটা বেশি হয়েছিল তার মধ্যেই আমরা আদা ও রসুন কুচিটা দিয়ে দেব। আদা ও রসুন কুচিটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে এলে আমরা দিয়ে দেব আগে থেকে কুচি রাখা লঙ্কাগুলি। ব্যাস, লঙ্কাটাও ভালো করে নেড়ে নিতে হবে। মোটামুটি একটু ভাজা হয়ে এলেই তার মধ্যে আমরা আগে থেকে যে পেঁয়াজ ও ক্যাপসিকামটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এটা প্রায় পাঁচ মিনিট মতো ভাজতে হবে। গ্যাসের আঁচটা যেন মিডিয়ামে থাকে, এটা মাথায় রাখতে হবে। একটু ভাজা ভাজা হয়ে এলেই আমরা দিয়ে দেব দু চামচ পরিমাণ চিলি সস ও দু চামচ পরিমাণ সয়া সস।
ও সবশেষে আর একটা আমরা সস অ্যাড করব, সেটা হচ্ছে টমেটো সস, হাফ কাপ পরিমাণ। সস দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন নাড়তে নাড়তে কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন ও স্বাদ মতন চিনি। নুন চিনি দেওয়ার পর সেই একই পদ্ধতিতে নেড়ে নেব। বাস, এবার সেই শুভক্ষণ এসেই গেল যখন আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাংসগুলি। মাংস দেওয়ার পর প্রায় ছয় থেকে সাত মিনিট মতো এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই প্রস্তুত হয়ে যাবে ড্রাই চিলি চিকেন। যেহেতু ড্রাই চিলি চিকেন তাই আর জল ব্যবহার করছি না। এই রেসিপিটা আপনারাও বাড়িতে বানান আর কেমন হলো আমাদেরকে তা কমেন্টে জানান। এই রেসিপির স্বাদ অসাধারণ। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাস, প্রস্তুত হয়ে গেছে ড্রাই চিলি চিকেন। এবার স্বাদ গ্রহণ করার পালা। তো চলুন আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো একটা নতুন রেসিপি নিয়ে।